স্থানীয় তৃণমূল নেতা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘ বারো বছর সহবাস করছেন, এখন বিয়ে করতে চাইলে প্রাণে মারার হুমকি দিচ্ছেন, এমনটাই অভিযোগ নিয়ে জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হলেন এক মহিলা। বর্ধমান শহরের একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা আকাশ সিং এর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ ওই মহিলার। এই বিষয়ে বর্ধমান মহিলা থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ অভিযোগ জমা নেয়নি বলে জানান অভিযোগকারিনী। একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা আকাশ সিং প্রভাবশালী, একাধিক অভিযোগে পুলিশ তাকে গ্রেফতার করলে শাসক দলের নেতাদের অঙ্গুলি হেলনে পুলিশ আকাশ সিংকে ছেড়ে দেয় বলে জানান মহিলা। অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি করেছেন তিনি। এই বিষয়ে তৃণমূল নেতা আকাশ সিং এর সাথে যোগাযোগ করতে গেলে তিনি এই বিষয়ে কিছু বলতে চান না বলে জানান।
আকাশ সিং দশ বারো বছর থেকে আমার সঙ্গে ভালোবাসা নাটক করছে, বলছে বিয়ে করব বিয়ে করব করে আমার সঙ্গে সব রকমের সব সম্পর্ক রেখেছে, কিন্তু ও বিয়ে করছে না। বলছে আমার বোনের বিয়ে করলে করব, ঘর বানাবো তো করবো, এই করে করে আজ বারো বছর থেকে আমাকে আটকিয়ে রেখে আছে। আমি যখন বিয়ে করতে চাইছিলাম তখন বলছে যদি তুই বিয়ে করিস তাহলে আমি সুসাইড করে নেবো। আজকে যে ও বিয়ে করছে তা আমি কি করব? তার জন্যে আমাকে
কি করেছে? আনছেন কেন? আপনি বলুন, এইদিকে তাকিয়ে বলুন, এদিকে তাকিয়ে বলুন।
আপনাকে কি হুমকি দিচ্ছে?
হ্যাঁ ধমকাচ্ছে, বলছে যদি তুই আমাকে বিয়ের কথা বলিস তাহলে তোকে আমি মেরে দেবো বন্দুকে।
কি বলছে? আপনি আজকে কি করলেন?
আজকে আমি বাধ্য হয়ে এসপিকে আমি চিঠি করেছি।
এর আগে কোথায় কোথায় অভিযোগ করতে গেছিলেন?
এর আগে আমি মহিলা থানায় চার দিন গেছি, ওরা ঘুরিয়ে দিচ্ছে, ওরা কোনো কাজ করছে না।
আপনি কি চাইছেন?
আমি চাইছি ও যেরকম আমার জীবনটাকে নষ্ট করেছে সেরকম আমাকে ফিরিয়ে দিক।
মানে ফিরিয়ে দিন মানে কি চাইছেন?
কি চাইছি? ওর শাস্তি চাইছি।
যদি আমি বিয়ে করতে চাই তাহলে?
বিয়ে করতে চাই আমি বিয়ে করব, কিন্তু আমি ওর বাড়িতে থাকবো না। কেন বিয়ে করলে ও তো আমাকে মেরে দিতেও পারে, তার তো কোনো গ্যারেন্টি নাই।
আপনি বলছেন বন্দুক দেখিয়ে ভয় দেখিয়েছে, বন্দুক পেয়েছেন
নিশ্চয়ই আছে ওর কাছে, তাহলেই তো দেখাচ্ছে।
দেখিয়েছে আপনাদের?
হ্যাঁ
কি দেখিয়েছে?
বন্দুক দেখিয়েছে, আর কি দেখিয়েছে।
কি বলেছে?
ও বলছে যদি বিয়ের নাম নিস তাহলে আমি তোকে শ্যুট করে দেবো।
আকাশ সিংটা কে? সে কি করে?
আকাশ সিং একুশ নম্বর ওয়ার্ডের পার্টির ছেলে, তৃণমূল পার্টি।
কোন পার্টি? আপনিও তো তৃণমূল করেন।
আমিও তৃণমূল পার্টি করি।
কোথায় বাড়ি তার?
আকাশ সিংয়ের বাড়ি হচ্ছে ফাঁসিখানায়।
থানা?
ফাঁসিখানা।
পার্টি থানা। এর আগেও তো তার নামে অনেক অভিযোগ আছে।
হ্যাঁ আছে তো, ওকে তো সবাই যখনই ও জেল যাচ্ছে তখনই ওকে নেতারা বাঁচিয়ে নিয়ে চলে আসছে। কিন্তু আমি চাইছি এবার যেন কেউ কোনো নেতা কেউ ওর মাঝখানে না আসুক, আমার মাঝখানে।
এর আগেও পুলিশ ধরে নিয়ে গেছে ওকে?
হ্যাঁ এই তো দু মাস আগেই তো নিয়ে গেছে,
দিয়ে
দু মাস আগেও তো ওকে পুলিশ নিয়ে গেছে।
ছেড়ে দিয়েছে।
হ্যাঁ সকালে গেছে, সন্ধ্যাবেলা চলে এসছে বাড়ি। ওইটা নিয়ে তো একদম ও যখন খুশি তখন যাকে খুশি তাকে মারে।
আকাশ সিং কি এলাকায় খুব প্রভাবশালী?
রবিবারে একটা মানুষকে মেরেছে মদ খেয়ে গলা অব্দি।
আমার সঙ্গে বারো বারো বছর থেকে সম্পর্ক ছিল, বেশি হবে কম হবে না।
আপনার কি বিয়ের কথা বলেছে?
হ্যাঁ, অনেকবার বলছে বিয়ে করব, বোনের বিয়ে করবো, ওর বোনগুলো তো পালিয়ে যাচ্ছে, ওই জন্য আমাকে বলছিল বোনের বিয়ে দিতে দে তারপর করবো, বোনের বিয়ে দিতে দে তারপর করবো, এই করে করে বছর পর বছরও কাটিয়ে যাচ্ছে আমার সঙ্গে। প্লাস হাজার তোর অনেক মহিলাদের সঙ্গে ওর সম্পর্ক আছে।
আপনি কি করে জানলেন?
আমি জানলাম ওর ফোনে আমি দেখতে পেরেছি সব কিছু।
আপনার কাছে কি প্রমাণ আছে যে আপনার
ওইটাই নিয়ে ঝামেলা ঝুড়ি করে ও আমাকে ছাড়ার হচ্ছে একটা বাহানা ছিল।
না না আপনার কাছে কোনো প্রমাণ আছে কি আপনার সঙ্গে ও সম্পর্ক রেখেছিল এত বছর?
হ্যাঁ, প্রমাণ আছে আমার কাছে, ছবি ফবি সবই আছে, ওর মেসেজ আছে।
আপনি কোনো তৃণমূলের নেতাকে জানিয়েছেন তাদের সঙ্গে পার্টি করেন?
হুম, আমাদের দাদাকে জানিয়েছিলাম, তা ও কি ও মানে দাদা কিছু বলেনি, দাদা বলছে আমাদের সামাদাকে, কাউন্সিলরকে।
কোন দাদা? কাউন্সিলর। উনি কি বলেছে?
উনি বলছে কি ও ওকে জিজ্ঞেস করলো, ও বলছে আমি বিয়ে করব না। তো দাদা ওকে বলেছে যখন তুই বিয়ে করবি না তাহলে একে এতদিন কেন ইয়ে করে রেখেছিস। তারপর আমি বেরিয়ে এসেছি, কি কথা হয়েছে আমি জানি না।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।